নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। এই অসহ্য গরমে রোজ রোজ সবজি খেতে একদমই ভালো লাগছিল না, তাই আজকে এই রেসিপিটা তৈরি করলাম, যেটা খুব চটপট তৈরি হয়ে যায়, অথচ স্বাদও কিন্তু একদম অন্যরকম হয়, খেতে ভালো লাগে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই দারুণ টেস্টি চটজলদি নিরামিষ রান্নাটা করার জন্য আমি 2 কাপ পরিমাণ cholar dal নিয়ে নিয়েছি, আর এই ডালটা ঘন্টা দুয়েক আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে বেটে নেব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার পুরো ডালটা দিয়ে দিচ্ছি। পুরো ডালটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কোনো রকম জল ব্যবহার না করে এটাকে শুকনো শুকনো মতো বেটে ফিরে আসছি। ডালটা শুকনো করে বেটে নিয়েছি। আর এখানে আর একটা কথা বলে রাখি, যদি ডালটা বাটতে গিয়ে দেখেন যে খুব অসুবিধা হচ্ছে, তাহলে ওই 1 স্পুন বা 2 স্পুনের মতো জল দিতে পারেন, তার থেকে কিন্তু বেশি নয়। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দিলাম অল্প একটু হিং। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটার মধ্যে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ডাল বাটাটা তো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবার মূল রান্না শুরু করার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার ডাল বাটা থেকে ছোট ছোট বড়ার আকারে ভাজার জন্য বসিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচের এই কয়েকটা বড়া ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচের ডালের বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো সব তুলে নিচ্ছি আর এইভাবে সব কটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সব কটা ডালের বড়া ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেগুলোকে সরু সরু পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আলুও ভেজে রেখে দিয়েছি। এবার এই রান্নার মশলাটা তৈরি করে নেব। সেজন্য একটা বাটির মধ্যে আমি এখানে প্রায় 2 টেবিল স্পুন টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। এটা কিন্তু টমেটো কেচাপ দিয়েই বেশি টেস্টি হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, ছোট চামচের 1 চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে রান্নার জন্য মশলাটা তৈরি করে রেখে দিলাম। এবার তাহলে চলুন রান্নাটা এবার কমপ্লিট করে ফেলি। আলুর টুকরোগুলোও ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এর সাথেই গোটা গরম মশলাও দিয়ে দিলাম, যার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারচিনি, সামান্য একটু হিংও দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়ে মিনিট খানেক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা যেটা রেখেছিলাম মশলাটা, তার মধ্যেই আমি এক বাটি জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। এবার প্রথমেই দেখে নেব আলু কেমন সেদ্ধ হয়েছে। আলু দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম অল্প একটু ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বড়া ঝোলে দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, কেননা তাহলে বড়াগুলোও এক নরম হয়ে যাবে, আর দ্বিতীয়ত বড়া কিন্তু ঝোল একদমই টেনে নেবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। ঝোলের সাথে বড়াগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। বন্ধুরা, আমি কিন্তু কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, এর গন্ধটা ভালো হবে সেজন্যেই। রান্না কিন্তু এবার একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর এটা ফোটানোর কোনো দরকার নেই, কেননা তাহলে বড়াগুলো নরম হয়ে যাবে আর যেরকম বলেছিলাম ঝোলটা একদমই টেনে নেবে। তাই এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এখন কিন্তু আর ঢেকে রাখারও কোনো দরকার নেই, কেননা তাহলেও বড়াগুলো নরম হয়ে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের বড়ার ঝোলের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে ফাটাফাটি হয়, খুব চটপট তৈরি হয়ে যায় খুব কম উপকরণে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।